এটা মধুপুরের জলছত্র আনারসের হাট। কৃষকেরা সরাসরি এই আনারসগুলো তাদের ক্ষেত থেকে কেটে নিয়ে বাজারে আসে। এরপর এখানে পাইকার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তারা এগুলো কিনে নিয়ে যায়।
কোন
বিশাল সাইজ আনারস
5,000 কমই তো চাইলাম।
3000 টাকা
বেচা কেনা হচ্ছে এখানে। উনি ৫,০০০ টাকা দাম চাইলেন ১০০।
3,000 ভালোই কইছেন।
বড় ভাই ভালো আছো? কি অবস্থা?
আমরা এই কেনা বেচাটা দেখছি।
গাড়ি তোর
ইনি বিক্রেতা, ৫,০০০ টাকা দাম চাইলেন ১০০, আর উনি ক্রেতা,
কয়ে দাও 100 কয়ে দাও গা। বড় ভাই এলো চিনা লোক আঙ্গর
উনি ৩,০০০ টাকা বলেছেন।
4,500।
3500 নাও গা, যাও। হ্যাঁ কয়ে দিছি।
তুমি দেখে কিনে দাও, এত না পারলে যাও আক্তর মুখে দেখে কিনে দাও।
রাগ করো কে ভাই, কাঁচা মাল এটা কইতেই পারে, এটা রাগ করন যাব না তো।
হ্যাঁ আচ্ছা 4,500।
বিক্রেতা সর্বশেষ ৪,০০০ টাকা বলে দিল
হ্যাঁ
ওই আগে আইছি, আগে আইছি
আনারসটা। উনি চলে যাচ্ছেন, এটা হয়তো নেবে না।
আর 200 দিবা?
সাইজ অনেক বড়,
200
না কে ভাই
3500 দাম।
বিশাল সাইজের আনারস,
ভাই
এবারে আর দুইটা দিলে ছেড়ে দেখা 5,000।
এই সাজু ভাই, একটা গাড়ি করে দোষে। হ্যাঁ এই বড় ভাই, এই গাড়িটা কত দিব?
খুবই চমৎকার ভাবে বেঁধে আনা হয় এবং সুন্দর সাজানো।
এবার দাম নিয়ে আবো
নষ্ট খুব কমই হয় আনারস, খুবই সুন্দর করে তারা সাজিয়ে নিয়ে আসে যেন দাগ না পড়ে।
বড় ভাই।
এগুলো কি আপনার মুরব্বির না?
মিলাই না সাইডটা দাম কত?
এটা কার? কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
চারটা
চারটে।
গাড়ি 400, মাল 400।
ও, চার গাড়ি একসাথে বিক্রি করবেন? চাইতেছেন কত? কত চাইতেছেন ভাই? কত চাচ্ছেন?
ওই যে ব্যবসা
এই ভাই, এগুলো কত চাচ্ছেন চার গাড়ি?
চাইতাছি 16-17 এবার চাইতেছি।
16-17 মানে কি?
16-17 হাজার মানে 400 মাল।
তাহলে পিস কত করে পড়লো?
পিস 16,000 চাইলে 40 টাকা পিস করবো।
40 টাকা পিস, তাই না?
না না,
সাইজ মোটামুটি বড় আছে। এই হাটটা প্রতিদিনই কি লাগে?
প্রতিদিন এলাম
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল থেকে, সকাল থেকে সারাদিন।
সকাল থেকে সারাদিনই। কতদিন চলে এই হাটটা এইভাবে?
তো মনে করুন এখন 12 মাসই কম যায়, 12 মাসই কম যায়।
12 মাস, তাই না?
আনারস এটা শেষ হবো, জল যাব,
3-4 মাস, 4 মাস অফ যায় বা 8 মাসে এই অবস্থা।
চলে না? তাহলে কোন জায়গার ক্রেতা এখানে বেশি আসে আপনাদের এখানে?
হ্যাঁ,
সব জায়গারই আহে,
সব জায়গারই, সারা বাংলাদেশের?
না না, এই মালটা এই সারা অর্থ এলাকার ঘাটাইল থানা থেকে আসে, ওই মুক্তাগাছা থানা থেকে কিছু আসে, এই বিভিন্ন
সারা বাংলাদেশ বলতে সারা বাংলাদেশ, মধুপুর থানার বর্গে।
এইটা এইদিকে সবচেয়ে বড় হাট
আমদানি হয়, আমদানি। এটা আর গারো বাজার আছে।
গারো বাজার না? আর একটা আছে।
বড় বড় বাজার।
দেখুন যত দূর দেখা যাচ্ছে শুধু আনারস আর আনারস। কেনার পর ব্যাপারীরা এই আনারসগুলো খুব সুন্দর করে সাজায়, দেখুন খেয়ার দিয়ে, নষ্ট হওয়ার চান্স খুবই কম। জলছত্রর আনারস বাজার থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।